খুব বেশি দিন নয়, দু হাজার কুড়ি সাল থেকেই যদি দেখি তাহলে কখনো করোনা ভাইরাস বা কখনো অ্যাডিনোভাইরাস, এমনকি কখনো এইচএমপিভি বা গুলেন বেরি সিনড্রোম, এরকম নানা রোগ কিছু ক্ষেত্রে দেখিয়েছে ভয়ঙ্করতা, আবার কিছু ক্ষেত্রে শুধুমাত্র ছড়িয়েছে আতঙ্ক। কি এই রোগগুলো বা এই সব রোগ থেকে নিজের সন্তানকে বা নিজেকে কিভাবে রক্ষা করব, এই নিয়ে প্রচুর আলোচনা হয়েছে বা এখনো হচ্ছে। তবে এবার প্রয়োজন রয়েছে একটা রোগ মুক্ত আলোচনার। মানে আমার আমরা বলেই থাকি সাধারণত যে স্বাস্থ্যই হলো সম্পদ, তাহলে আপনার শিশুর স্বাস্থ্য নিয়ে কেন আলোচনা হবে না? আশা করি আন্দাজ করতে পারছেন আজকে আমরা ঠিক কোন বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে চলেছি। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন এইমসের ডিপার্টমেন্ট অফ নিওনেটোলজির H O D professor doctor Arun Singh. S নিউজের পর্দায় স্বাগত স্যার আপনাকে। আজকে একটা সম্পূর্ণ আলাদা ধরনের আলোচনার কথা আমরা বললাম শুরুতে, তার কারণ আপনি আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। তো শুরুতে যেটা জানতে চাইবো, অনেক রোগের কথা যেহেতু শুরুতে বললাম, তো রোগ ছাড়া আজকের একটা আলোচনার করার কথা, তো একদম শুরুতে যদি জানতে চাই, একটা বাচ্চা যখন জন্ম নেয় তখনই কিন্তু জেনারেলি আমরা তার হেলথ নিয়ে বা সে কিভাবে সুস্থ থাকবে বা তার নানা রকম প্রবলেম সেটা নিয়ে ভেবে থাকি, কনসার্ন হয়ে থাকি। তবে এই কনসার্নটা কি একটা জন্মের আগেই হওয়া উচিত, আপনার কি মনে হয়?
হ্যাঁ, একদম ঠিকই। আমার মনে হয় যে শিশু জন্মাবার আগে, যে তার আগে মাইলস্টোনটা হচ্ছে যেদিন বিয়ে হয়েছে। যেদিন বিয়ে হয়েছে সবাই খুব আনন্দে থাকে, কিন্তু তারপরেই মাইলস্টোন হচ্ছে যে শিশুর জন্ম। এই বিষয়ে আমি বলবো যে বিবেকানন্দ একটা কথা বলেছিলেন, the birth of a child in the West is an accident, in our country it is a prayer done by them. অর্থাৎ শিশু জন্মাবার আগেই মা মানসিকভাবে প্রস্তুতি নেয়। আজকে আমি বলবো এই প্রজন্মকে যে বিয়ের পরেই আপনারা প্রত্যেকেই একটা কাগজ নিয়ে প্রশ্ন করুন নিজেকে, আপনারা বাচ্চার প্রস্তুতি এবং কি যখন কনসিভ করবেন, যেদিন আপনি জানবেন সেটা যেন অ্যাক্সিডেন্ট না হয়, তার জন্যে মানসিকভাবে তৈরি থাকুন। প্রথম কথাটা নিজের কাছে জিজ্ঞেস করুন, স্বামীর সঙ্গে কথা বলে, পরিবারের অন্য সদস্য, যে আপনি প্রথম বাচ্চাটা কবে চাইছেন, কতদিন পরে চাইছেন, এই বাচ্চাটা হওয়ার সময় আপনার কিছু দায়িত্ব বেড়ে যাবে, আপনি কি প্রস্তুত আছেন সেই দায়িত্বে? আপনারা অনেকেই চাকরিজীবী, আপনাকে এই চাকরি থেকে ছুটি নিতে হবে, সময় দিতে হবে, তখন অহেতুক ধৈর্য হারাবেন না, তার একটা প্রস্তুতি লাগে। তাই আজকে বলছি যে প্রথম প্রশ্নটা বিয়ের পরেই আপনাদের রাখা উচিত, কটি বাচ্চা নেব, কখন নেব এবং তার জন্যে আমার মানসিক, শারীরিক এবং অর্থনৈতিকভাবে আমার কি একটা প্রিপারেশন রয়েছে, অর্থাৎ যে শিশুকে আনতে যাচ্ছি তার জন্যে আমার প্রস্তুতি আছে কিনা।
এই জায়গাতেই মানে আমার যেটা জানতে ইচ্ছে করছে, আপনি যেহেতু প্রস্তুতির কথা বললেন, তাহলে প্রস্তুতিটা ঠিক কেমন হওয়া উচিত বা কিভাবেই বা করা উচিত, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
দেখুন, বাবাদের কথা বলতে পারি না, কিন্তু মাদের কাছে একটা শিশুর জন্ম শুধু একটা ফিজিক্যাল ফেনোমেনন নয়, তার কাছে একটা শিশুর জন্ম একটা স্বপ্ন, যে স্বপ্নতে সে ভাবে যে আমার সন্তান আমার থেকে অনেক দূর এগিয়ে যাবে, আমি যা করতে পারিনি আমার সন্তান সেটা করে দেখাবে, তার পরিচয়ই আমার পরিচয়। এই স্বপ্নটা যখন সে দেখছে তখন তাকে বুঝতে হয় যে এই স্বপ্নর ভিত্তিটা কি। মানুষ বা একটা শিশু হাতির বাচ্চা নয়। হাতির বাচ্চা হলে হাতি মা ভাবত যে আমার বাচ্চা ঠিকঠাক ওজন হবে কিনা, কেন হাতির ওজন অ্যাডাল্টে ছ হাজার কিলো। মানুষের বাচ্চা একটা জিরাফের বাচ্চা নয়। জিরাফের মা ভাববে যে আমার বাচ্চার হাইট হবে কিনা, বাইশ ফিট হচ্ছে জিরাফের হাইট, মানুষের হাইট কত, ছ ফিট হবে। মানুষের বাচ্চা একটা পিককের বাচ্চা নয়। পিককের মা ভাবছে আমার বাচ্চাটা দেখতে সুন্দর হবে কিনা। তাহলে মানুষের বাচ্চা সবথেকে লম্বা জীব নয়, সবথেকে ওজন বেশি নয়, আর সবথেকে এক্সটার্নাল বিউটিফুলি নয়। তাহলে কি এমন আছে যেখানে মানুষকে শ্রেষ্ঠ বলা হয়? সেটা আছে তার বুদ্ধি, তার বুদ্ধির হাইট, তার বুদ্ধির ওজন আর তার বুদ্ধির বিউটি।
একদম।
এটাই হচ্ছে, ফলে বুদ্ধির বিকাশটাই তার সন্তানের প্রথম পরিচয়। আমরা যে হোমোসেপিয়েন বলি, সে দেখতে কালো হলো না ফর্সা হলো, লম্বা হলো না বেটে হলো, মোটা হলো না রোগা হলো, এসব থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে যে বাচ্চার বুদ্ধির বিকাশ হচ্ছে কিনা, সেটাই তো তার পরিচয়। এই যদি পরিচয় হয় তাহলে তাকে ভাবতে হয় যে আমি কি কি করব যাতে ওর বুদ্ধির বিকাশ হবে।
হয়,
প্রথম কথাটা আমি বলবো যে বাচ্চাটা প্রথম দিন থেকে, বা বলা যেতে পারে গর্ভের ভেতরেই মায়ের লাইফস্টাইলটাকে সে অনুভব করতে আরম্ভ করে। আমি কনসিভ করার পরে যদি ডাক্তারের কাছে যাই যে আমার ব্লাড প্রেশার বেশি আছে, আমার ব্লাড সুগার বেশি আছে, তখন কিন্তু বিপদ। কেন যে ওষুধ দেব সেটা মায়ের সুগারটা যেমনি কমাবে, বাচ্চার ক্ষেত্রেও তার এফেক্ট আসতে পারে। তাহলে প্রেগনেন্সি আসার আগেই আমি যদি জানতে পারি যে আমি শারীরিকভাবে সুস্থ, তাহলে আমার মিনিমাম রিকোয়েস্ট হচ্ছে অন্তত ব্লাড প্রেশার, ব্লাড সুগারটা করে নিন, আপনার খাওয়া দাওয়াটা।
একদমই। আপনি মানে প্রস্তুতির কথা যেহেতু বললেন, এবার যখন মানে আমি যদি পরের স্টেজটাতে যাই, একদম প্রিপারেশন নেবার পরেই একটা মা যখন গর্ভধারণ করছে, আমরা জেনারেলি দেখি যে একটা বাচ্চার জন্মের পরে কিন্তু বাবা মার অনেক কনসার্ন থাকে যে আমার বাচ্চা এটা খাচ্ছে না, আমার বাচ্চা এটা করতে চাইছে না, ও এরকম কিছু প্রবলেম ফেস করছে, অ্যালার্জি বা সর্দি কাশি লেগেই রয়েছে। তো এগুলো কি আমরা ওই যে প্রেগনেন্সির যে স্টেজগুলো রয়েছে সেই সময়গুলোতেও ভাবনার দরকার রয়েছে আফটার ডেলিভারি যাতে বাচ্চাটা ভালো থাকে, সুস্থ থাকে, সেই ভাবনা চিন্তাটা কি ডে ওয়ান প্রেগনেন্সি শুরু করার দরকার রয়েছে?
প্রথম কথাটাই বলি যে আমরা আগের যে ডিসকাশনটা করলাম তার মধ্যে কয়েকটা কথা যেটাকে আমরা বলি এই পিরিয়ডটাকে প্রি কনসেপশন, তার মধ্যে এক নম্বর হলাম যে প্রেগনেন্সি should be plan, এবং সেই প্ল্যানিংয়ের মধ্যে নিজেকে এডুকেট করতে হবে, how to conceive সেটা জানতে হবে, when to start a family সেই সময়টা হতে হবে, কি কি রিস্ক হতে পারে সেটা জানতে হবে, কোনো যদি পারিবারিক জেনেটিক ডিসঅর্ডার হয় তার সম্পর্কে ডাক্তারের পরামর্শ নিতে হবে, এবং নিজের লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে। এই হয়ে গেল প্রিকনসেপশন। এবার ধরলাম যে আপনি জানতে পারলেন যে আপনি কনসিভ করেছেন। এবার কনসিভ করার সময় আমরা যে ভয়টা প্রত্যেক মায়ের থাকে, আমরা বলি কতগুলো বার্থ ডিফেক্ট হতে পারে, খুব কম হলেও একশোটার মধ্যে তিনটে হলে কিন্তু সেটা হয়, সেটা কি প্রিভেন্ট করা যায়? এই বিষয়ে কথা বলতে গেলে আমি আগে যে কথাগুলো বলেছি এটা আরও কিন্তু প্রখর হয়ে গেল যে আপনি যদি কোনো রকম নেশা করেন তাহলে সেটা কিন্তু প্রেগনেন্সিকে ইম্প্যাক্ট করবে। অর্থাৎ কোনো অ্যালকোহল, কোনো ড্রাগস, কোনো ওষুধ খাচ্ছেন সেটা আপনার জানা উচিত যে এটা। আর আপনি যে বাজার থেকে সবজি নিয়ে আসছেন সেই সবজিগুলোকে সরাসরি রান্না ঘরে ঢোকাবেন না, আগে একটু নুন জলে রেখে দেবেন, কেন আমাদের দেশে সবজির মধ্যে অনেক রকম পেস্টিসাইড থাকে, অনেক রকম কালারিং ম্যাটার থাকে। তাহলে এক ঘন্টা সে নুন জলের মধ্যে ভিজিয়ে রাখুন, কাটার আগে কেটে দিলে ওটা ভেতরে চলে যায়। এবার ওই জলটাকে ফেলে দিন, তারপরে আপনি রান্না করুন। এবার এই এই যে ছোটোখাটো জিনিস আছে এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, আপনি কি খাচ্ছেন আপনি কি খাচ্ছেন না। কিন্তু সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে যে আমি বলবো যে কথাটা কোনো ডাক্তারই বলে না আর মা বাবারাও ভাবে না, যে stress during pregnancy has got a dangerous effect. এবং এই কারণে আমি গোটা পরিবারকে বলি যে একটা শিশু শুধু মা জন্ম দেয়, কিন্তু শুধু মাকে বিলং করে না, সে গোটা পরিবারকে বিলং করে। তো don't quarrel with a pregnant woman even if she makes a mistake. মাকে কোনো রকম যদি আপনি স্ট্রেস দিয়েছেন, সেই স্ট্রেস ভয়ও হতে পারে। ডাক্তারবাবু বলে দিলেন আপনার বাচ্চা বোধহয় ঠিক হচ্ছে না, এটাও একটা স্ট্রেস। যে কোনো স্ট্রেসে মা যদি স্ট্রেসড হয়, তার ভেতরে যে ফিটাসটা ডেভেলপ করছে সেও স্ট্রেসড হয়ে যায়।
একদম এই জায়গাতে স্যার যেটা বলতে চাইবো যে এখন ডিপ্রেশন বলি, স্ট্রেস বলি, সেটা না প্রচুর আলোচনা এটা নিয়ে কিন্তু হচ্ছে। যারা মানে এখন কর্মজীবনটা অনেকে মানুষ ব্যস্ত, সবাই ছেলে মেয়ে নির্বিশেষে সবাই, সেখানে স্ট্রেস অনেক বেশি, সেটা নিয়ে আলোচনাও হচ্ছে, ডিপ্রেশন নিয়ে মানুষজন কথা বলছে। আপনি যেহেতু ডিউরিং প্রেগনেন্সি এই স্ট্রেস কথাটা বললেন, তার মানে মানসিকভাবে সুস্থ থাকা ওই প্রেগনেন্সি টাইমে দরকার, তার জন্য কি কি করণীয় রয়েছে?
প্রথম হচ্ছে যে পরিবেশ, তার স্বামীকে জানতে হবে যে এই সময় তর্ক করা চলবে না, তার পরিবারকে জানতে হবে, তার শ্বশুরবাড়িকে জানতে হবে, সেখানে যে কাজ করছে তাদের জানতে হবে। এটা একটা ন্যাশনাল ল তৈরি করা উচিত যে একটা প্রেগনেন্ট মাদারকে কোনো রকম স্ট্রেস দেওয়া হবে না, সে যদি ভুলও করে। এরপরে হচ্ছে যে মাকে এমন কিছুতে ইনভলভ করতে হবে যেটা স্ট্রেস কমাতে পারে। আমি নিজে একটা এক্সপেরিমেন্ট করে দেখেছি। আমি আজকাল বলি যে যেদিন আপনি কনসিভ করবেন, আপনি জানতে পারলেন যে আপনার গর্ভে একটা শিশু বড় হচ্ছে, আপনি একটা গাছ নিন, শিশু গাছ, সেই গাছকে একটা মনে মনে নাম দিন, যে নামটা আপনার ছেলে বা মেয়ের দিতে চাইছে। প্রত্যেক দিন সেই গাছটাকে জল দিন, দেখুন কেমন করে সে বাড়ছে, কেমন করে নতুন পাতা হচ্ছে, নতুন ফুল হচ্ছে। এই যে পুরো প্রসেসের মধ্যে আপনি ভাববেন ঠিক একইভাবে আপনার শরীরের ভেতরে ডেভেলপ করছে। প্রকৃতির সঙ্গে কথা বললে অনেকটাই স্ট্রেস কিন্তু কমে যায়। এটা কোনো ওষুধ দ্বারা কমবে না, কেন সেই ওষুধের সাইড এফেক্ট হতে পারে। এক। দুই নম্বর হচ্ছে আমাদের দেশে মায়ের বাড়িতে পাঠিয়ে দেওয়া হতো। এখন মায়ের বাড়িতে পাঠানোর মানে কিছুই না, এমন জায়গায় যেখানে সে কমফর্ট হতে পারে।
কমফর্ট, কমফর্ট।
তো সেই কমফর্ট তো স্বামী যদি বোঝে যে এই মা কমফর্ট না হলে বাচ্চা is not comfort. এবং প্রিটার্ম বাচ্চা, লো বার্থ ওয়েট বাচ্চা, প্রধান কারণ শুধু নিউট্রিশন নয়, প্রধান কারণ হচ্ছে মায়ের উপরে স্ট্রেস দেওয়া। দ্বিতীয় নিয়ম হচ্ছে যে স্ট্রেস যদি আমরা এক প্রথম আমি বলবো প্রথম তিন মাসে মারা রান্না করেন, সে উনুনের ডাইরেক্টলি হিটটা যেন পেটের দিকে না লাগে, একটু চেঞ্জ করতে হবে। কিছু কিছু মারা, গরিব মারা রাস্তায় কাজ করেন, সেখানে দাঁড়িয়ে একদম রোদের সময় ওই দুই ঘন্টা তারা যখন একদম সূর্যটা মাথার উপরে থাকে সে সময়টা কেন দেখা গেছে হিটের ইম্প্যাক্ট প্রথম তিন মাস, পরে অতটা নয়, প্রথম তিন মাস যখন একটা বাচ্চার সমস্ত হার্ট কিডনি তৈরি হচ্ছে, ব্রেন তৈরি হচ্ছে, এটা খুব ইম্পর্ট্যান্ট। তাই একটু আমি বলবো যে হিটটাকে অ্যাভয়েড করতে। দুই নম্বর হচ্ছে এই সময় প্রচুর ফল খান। আর একটা ফলের নাম আমার নিজের রিসার্চ করা আছে যে ওয়াটারমেলন, যেটাকে আমরা বলি, অ্যাকচুয়ালি এর মধ্যে একটা অ্যামাইনো অ্যাসিড থাকে সিট্রুলিন, যে আমাদের হিট থেকে প্রোটেক্ট করে। এবার বুঝতে হবে যে আমি কি কি করব যাতে দাঁড়িয়ে আমার বাচ্চার বুদ্ধির বিকাশও হয়। আমরা শারীরিক বিকাশের ক্ষেত্রে খুব দেখি ছেলে হলো না মেয়ে হলো, আমরা খুব এক্সাইটেড থাকি, কিন্তু আমরা এক্সাইটেড হই না যে গায়ের রং দিয়ে মাথার রং বোঝা যায়।
এই প্রসঙ্গে আমি যেটা বলতে চাই, মানে আমাদের আমাদের দেশে এটা একটা কালচার বা মানে এরকমভাবে কনসেপ্টটা হয়ে গেছে শুরু থেকে যে সন্তান যখন গর্ভধারণ করছে, মা যখন, তার গায়ের রংটা ফর্সা যাতে হয় তার জন্য কি ধরনের খাবার রয়েছে, অনেক সময় কাঁচা হলুদের কথা বলা হয়ে থাকে বা অনেক ধরনের খাবার, সেটা যাতে তার মানে পরিপুষ্ট হয় সেসব নিয়ে কথা হয় কিন্তু প্রচুর। কিন্তু কখনো আমি দেখিনি যে তার ব্রেনটা যাতে সঠিকভাবে ডেভেলপ করে সেটা নিয়ে কখনো কথা বলতে বা কেউ কখনো সাজেস্ট করছে, সাধারণ মানুষও। আপনি ডাক্তার হিসেবে এই ব্যাপারে কি বলবেন, যেটা আপনি কন্টিনিউ করছিলেন?
দেখুন, একটা দেশ হচ্ছে গোটা পৃথিবীতে এই সময় নাইন বিলিয়ন পপুলেশন আছে, তার মধ্যে আমাদের দেশে হচ্ছে one point four five billion. এত বড় একটা দেশে আজকে যখন আমাদের দেশে ম্যাডাম কিউরি জন্মায় না, তখন নিজেকে আমরা প্রশ্ন করব। মানুষ সেটাই পায় যেটা চায়। রঙের ফর্সা বা ফর্সা না হওয়া নির্ভর করে যে আপনি কোন দেশে জন্মাচ্ছেন। আমাদের যারা ইকুয়েটোরিয়াল রিজনের তলায় আছে তাদের গায়ের রং কালো হয়, তার কারণ হচ্ছে তাতে স্কিন ক্যান্সার যাতে না হয়। আর যারা আবার আইসল্যান্ডে জন্মে, আর্কটিক রিজনে জন্মাবে, নর্থ পোল বা সাউথ পোলের কাছে, তাদের রংটা ফর্সা হয়, কেন তাদের সূর্যের অত আলো পাও। অ্যাকচুয়ালি যদি ঈশ্বর বলে কিছু থাকে তাকে বাড়তি কাজ করতে হয় আপনাকে কালো রং দেওয়ার জন্য, কেন ওটা সানস্ক্রিন দিতে হয়। এবার এটা না বুঝে আমি ফর্সা হওয়ার হচ্ছে যে ইচ্ছে করছে, কিন্তু আসল পরিচয়টা আমি আবার বলছি যে ব্রেন, এবং এই ব্রেনের উপনয়ন হচ্ছে শুধু ব্রাহ্মণের বাচ্চাদের হতো, আমি বলবো প্রত্যেকটা বাচ্চারই উপনয়ন হওয়ার দরকার। তাকে বিদ্যেই হচ্ছে তার পরিচয়। আপনি একটা ভালো কবিতা পড়েন, আপনি ভাবেন না যে যে লিখেছে সে কেমন দেখতে। আপনি ভালো পেন্টিং দেখলে জিজ্ঞেস করেন না ম্যাডাম কিউরি কেমন দেখতে, কেউ ভাবে না। আজকেও ক্যান্সারের ক্ষেত্রে রেডিয়ামের যে আবিষ্কারটা লাজ কাজে লাগে, এটাই হচ্ছে যে আমাদের সারা পৃথিবী, এটাই হচ্ছে হোমোসেপিয়ান। এই জিনিসটা আমাদেরকে নিয়ে আসতে হবে। সো আমার মনে হয় যে কয়েকটা কথা আমি আবার একটু রিপিট করব। এই প্রেগনেন্সির সময় কনসিভ করার জন্যে আমাদের দেশে এখন ইনফার্টিলিটি খুব বাড়ছে। তার কারণ হচ্ছে দুটো জিনিস আমরা জানি না। স্ট্রেস হলে কনসিভ করা যায় না, প্রকৃতি অ্যালাউ করে না। ফলে রিল্যাক্স করুন। এটা শুধু শুধু ডাক্তারের কাছে গিয়ে ফার্টিলিটি ওষুধ শুরু করবেন না। ফার্স্ট ট্রাইমেস্টারে প্রথম তিনটে মাসে ফার্ন আগুনের কাছে বসবেন না। আপনি যে খাচ্ছেন সেটা কিন্তু আপনার বাচ্চা টেস্ট করছে। আপনি যদি এই সময় বার্গার খান, আপনার বাচ্চা কিন্তু সেই টেস্টে। সবুজ তরকারি বাচ্চারা খায় না, তার কারণ হচ্ছে মা প্রেগনেন্সিতে খেলো না। এই কনসেপ্ট হচ্ছে ফ্লেভার ব্রিজ। মা যা খায় বাচ্চার গন্ধ পায়, সেভাবে তার ব্রেন তৈরি হয়। আরেকটা কথা, ওরাল হাইজিন। মারা হচ্ছে যদি ব্রাশ না করেন বা কেরিস থাকে, তাতে বাচ্চার গ্রোথ ঠিক হয় না। এবং আমরা ভুলে যাই যে সে সময় ইমিডিয়েটলি প্রেগনেন্সির সময় যদি কেরিস থাকে তাহলে দাঁতের ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট করবেন। আরেকটা কথা হচ্ছে যে আমাদের, আমরা যখন ছাত্র ছিলাম আমাদের বলা হতো থার্টি সেভেন উইকস, মানে ন মাস হয়ে গেল, এবার বাচ্চা ম্যাচিওর হয়ে গেছে। না, আমরা গোটা পৃথিবীকে বলতে চাইছি যে থার্টি নাইন উইকস এর আগে একদিনও আগে ডেলিভারি করাবেন না। তার কারণ হচ্ছে তার ব্রেনটা সম্পূর্ণ তৈরি হয় থার্টি নাইন উইকস। তাহলে থার্টি সেভেন উইকস আসলো কেন? না, সেই সময় লাং ম্যাচিওর হয়ে যায়। কিন্তু আমরা তো হোমোসেপিয়ান, মানুষের পরিচয় তো মানে মান আর হুশ, মানে বুদ্ধি দিয়েই। সেই বুদ্ধির বিকাশটা কিন্তু মায়ের গর্ভে থার্টি নাইন উইকস পর্যন্ত হয়। তাহলে আজকে একটা যদি মেসেজ দিতে হয় সেটা হচ্ছে থার্টি নাইন উইকসে ইমার্জেন্সি না থাকলে তার আগে কোনো ডেলিভারি করাবেন না, আর লেবার পেন শুরু হতে দিন। আরেকটা কথা হচ্ছে তৃতীয় ট্রাইমেস্টারের বাচ্চার সঙ্গে কথা বলুন। মা যদি কথা বলে থার্ড ট্রাইমেস্টারে, সেটা বাচ্চা হয়তো সে ভাষাটা বুঝবে না, কিন্তু পিচ অ্যান্ড টোন বুঝে।
একদম। আমি যেহেতু এপিসোডের শেষের দিকে এসেছি, একদম ছোট্ট করে যেহেতু প্রেগনেন্সি নিয়ে কথা হচ্ছে তাই আপনার কাছে এই বিষয়টা একটুখানি উল্লেখ করার চেষ্টা করব। এখন বর্তমানে দেখা যাচ্ছে মানে বিয়ে কনসেপ্টটা অনেকটা ডিলে, বা মানে একটু পরে, যেহেতু সবাই কেরিয়ার ওরিয়েন্টেড হয়ে গেছে, কেরিয়ার নিয়ে ভাবছে সবাই, তার জন্য একটু ডিলে হয়ে যাচ্ছে গোটা প্রসেসটা। এরকম অনেক ইস্যু সামনে আসছে। মা যেহেতু লেট ম্যারেজ, অনেকটা এজ হয়ে যাচ্ছে, অনেক রকম জটিলতা দেখা যাচ্ছে সেই জায়গায়। এই বয়সের ক্ষেত্রেও কি মা বাবা হিসেবে যখন আমি মা বাবা হতে চাইছি, সেই জায়গাতেও আমাদের একটু ভাবনা করার দরকার আছে? একটু সংক্ষিপ্ত যদি বলে দেন।
না, এটা খুবই ইম্পর্ট্যান্ট। যেমনি আপনার কেরিয়ার ইম্পর্ট্যান্ট আছে, তেমনি মাদের ক্ষেত্রে, স্পেশালি মেয়েদের ক্ষেত্রে একটা জিনিস আমি অবশ্যই বলবো যে আমরা জানি যে একটা শিশুর জন্ম হয় মায়ের কাছ থেকে এগ পায় আর বাবার কাছ থেকে স্পার্ম পায়, এই দুটো মিলেই একটা জন্ম হয় সিঙ্গেল সেল। মায়ের এগটা তৈরি হয়ে যায় যখন সেই মা মায়ের গর্ভে ছিল, অর্থাৎ যেদিন একটা মেয়ে বাচ্চা জন্মালো তার একটাও এগ আর অ্যাড হবে না, সব এগ তৈরি, তার এগের বয়স অলরেডি ন দশ মাস হয়ে গেল। কিন্তু স্পার্ম তৈরি হয় যখন বাবা অ্যাডোলেসেন্ট হলো। এই এগটা যত দিন যায় তত তার একটা লাইফ স্প্যান, মাইটোকন্ড্রিয়া, এটিপি সমস্যা হয়। ফলে যেরকম টিনেজার প্রেগনেন্সিটা ভালো নয়, তেমনি বেশি এজ হয়ে গেলেও এই এগেরও এজ বেশি হয়ে যায়, ফলে নানা রকম জেনেটিক ডিফেক্ট হয়। ফলে আমাদের পড়াশোনার সঙ্গে, কেরিয়ারের সঙ্গে এটাকে না যুক্ত করে the ideal period, আমি আইডিয়াল পিরিয়ড বলবো between thirty to thirty five or twenty five to thirty five, এই পিরিয়ডটাকে আপনারা ফোকাস করে দেখুন। কিন্তু যদি কোনো কারণে থার্টি ফাইভের ক্রস করে যায়, তার মানে এই নয় যে আপনি মা হতে পারবেন না, কিন্তু আপনাকে কিছু প্রিকশন নিতে হবে।
একদমই ঠিক কথা বলেছেন স্যার। আমি যেহেতু এপিসোডের প্রথম এপিসোডের শেষের দিকে চলে এসেছি, আমরা জানি যে আমি শিশু স্বাস্থ্য, চাইল্ড হেলথ নিয়ে শুরু করলেও আমরা যে ধারণা বা যে কনসেপ্টটা নিয়ে এগোচ্ছে সেটা আপনাদের কাছে নতুনত্ব লাগছে। এই এপিসোডটা কন্টিনিউ করবো, চোখ রাখুন পরের এপিসোডে।